মালিক যখন বাসায় আসে, ম্যাডাম তখন দরজার পাশে দাঁড়িয়ে চাকরানীকে ইশারা করে। চাকরানী তখন তার কাপড় মালিককে দেখিয়ে নিচে ফেলতে থাকে আর বলে, সাহেব, ম্যাডাম বাসায় নেই, সে জরুরি কাজে বাইরে গিয়েছে, আমি কাপড় চেঞ্জ করছি, যদি কিছু দরকার হয় তাহলে বলুন, আমি দিয়ে দিচ্ছি। তখন সে চাকরানীকে একা ভেবে বলে, আমার তো দরকার অনেক কিছুই, কিন্তু আমি এখন ফাইল নিতে এসেছি, তুমি দাঁড়াও, আমি একাই নিয়ে নিচ্ছি। তখন সে ফট করে ফাইল নিয়ে মালিককে দেয়। তখন সে ফাইল নেওয়ার বাহানায় চাকরানীর হাত চেপে ধরে আর বলে, আমার তো অনেক কিছুই দরকার, তুমি একবার হ্যাঁ বলো। তখন তার মোবাইলে ফোন আসে আর সে ওখান থেকে চলে যায়। এরপর সে তার ম্যাডামকে বলে, দেখেছেন ম্যাডাম আপনার স্বামীর আচরণ। পরের দিন চাকরানী যখন চা দিচ্ছিল, মালিক তখন চাকরানীর কোমরের উপরে হাত দেয়। চাকরানী তখন ম্যাডামকে বলে দেয়। তখন মালিক উল্টো চাকরানীর উপরে দোষ দেয়। লাস্টে ম্যাডাম তার স্বামীর সঙ্গে যা করলো তা অবশ্যই দেখবেন, কিন্তু তা দেখার আগে ভিডিওটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। লাস্টে স্ত্রী স্বামীকে থাপ্পড় মেরে আগের কথা মনে করিয়ে দিয়ে ঘর থেকে বেরিয়ে যায়।